হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new video. আজকে চলে এসেছি খুব মজার একটা ডেজার্ট আইটেম নিয়ে। আজকে আমি করে দেখাবো গাজরের শাহী মালাই হালুয়া। এটা কিন্তু খুবই ইয়ামি হয়ে থাকে। আর সামনে যেহেতু ঈদ আসছে, ঈদে তো আমরা আসলে সবাই বাসায় ফিরনি, জর্দা এই টাইপের আইটেম করে থাকি। আমার মনে হয় গাজর দিয়ে যদি এটা করা হয় তাহলে কিন্তু অসাম হবে। চলুন তাহলে আজকের মজাদার এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। এটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু অসম্ভব পরিমাণের ইয়ামি হয়ে থাকে। আমার মনে হয় আপনারা বাসায় ট্রাই করলেই বুঝতে পারবেন যে এটা আসলে কেমন লাগে খেতে। এখানে আমি গাজর নিয়ে নিয়েছি, বড় সাইজের 3টা গাজর নিয়েছি, তারপরে চিনি নিয়েছি পরিমাণ মতো, নিয়েছি গুঁড়া দুধ, তারপরে নিয়ে নিয়েছি পিনাট বাটার, আর নিয়ে নিয়েছি লিকুইড দুধ, আর নিয়ে নিয়েছি 2 রকমের বাদাম আর এলাচ। এই উপকরণগুলো দিয়েই আমি আজকের এই গাজরের শাহী মালাই হালুয়াটা তৈরি করব। প্রথমে গাজরটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে একটা পটেটো পিলার দিয়ে আমি গাজরটাকে খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এখন একটা কাটারের সাহায্যে আমি গাজরগুলোকে কুচি করে নিব। আমি কিভাবে করছি আপনারা স্ক্রিনে দেখে শিখে নেবেন। খুব ভালোভাবে গাজরগুলোকে কুচি করে নিতে হবে। আমি সবগুলো গাজর কুচি করে তারপরে আপনাদের মাঝে আবার আসছি। আমি সবগুলো গাজরকে খুব সুন্দর করে চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন আমি হালুয়াটা তৈরি করে ফেলবো। হালুয়া তৈরি করার জন্য আমার সবগুলো উপকরণ রেডি করা হয়ে গেছে। প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে আমি ঘি দিয়ে দিব 2 টেবিল চামচের মতো। অবশ্যই এই হালুয়াতে কিন্তু ঘি ব্যবহার করতে হবে। ঘি ব্যবহার করলে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসবে এবং খেতেও কিন্তু দারুণ লাগবে। তারপরে ঘি একটু মেল্ট হয়ে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব 2 রকমের বাদাম। এখানে যে কোনো বাদাম ব্যবহার করা যাবে। আমার বাসায় যেটা ছিল আমি সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে হাতের কাছে যে রকমের বাদাম থাকবে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। বাদামগুলোকে আমি কয়েক সেকেন্ড ঘির ভিতরে একটু ভেজে নিব লাল করে। বাদামটা যখন ঘির ভিতরে ভাজা হয় খুব সুন্দর একটা স্মেল ছড়ায়। আপনারা বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, আমি আশা করছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। বাদামটা ভেজে নিয়ে আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা গাজর। গাজরটা দিয়ে আমি 1 মিনিট খুব ভালোভাবে ঘির ভিতরে ভেজে নিব। অবশ্যই গাজরটা একটু ঘিতে ভেজে নেবেন, তাহলে হালুয়াটা খেতে খুব দারুণ লাগে। খুব ভালোভাবে আমি ঘির ভিতরে গাজরটাকে ভেজে নিব। জাস্ট কয়েক মিনিট ভেজে নিলেই হবে। খুব ভালোভাবে যখন ভেজে নেওয়া হয়ে যাবে তখন আমি এর ভিতরে দিয়ে দিব লিকুইড দুধ। আমি এখানে 1.5 কাপের মতো লিকুইড দুধ দিব। আপনারা চাইলে কিন্তু এখানে পানি দিয়েও গাজরটা সিদ্ধ করতে পারেন, তবে পানির বদলে যদি লিকুইড দুধ ব্যবহার করা হয় তাহলে কিন্তু হালুয়ার টেস্টটা অনেক ভালো পাবেন। আমি দুধ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে খুব ভালোভাবে গাজরটাকে আমি সিদ্ধ করে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, আপনারা স্ক্রিনে দেখে অবশ্যই শিখে নেবেন। খুব ভালোভাবে গাজরটাকে সিদ্ধ করে নিতে হবে। এখন এ পর্যায়ে দিয়ে দিব এলাচ। আমি 2 থেকে 3টা এলাচ দিয়ে দিলাম। আমার আসলে এলাচের ফ্লেভারটা অতটা ভালো লাগে না, এজন্য আমি অল্প করে দিলাম।
এখন দিয়ে দিলাম চিনি। আমি এখানে চিনি ব্যবহার করেছি আধা কাপের মতো। মিষ্টিটা আসলে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। কেউ যদি বেশি মিষ্টি খেতে চান তাহলে অবশ্যই চিনিটা একটু বাড়িয়ে দিবেন। চিনি দেওয়ার পরে কিন্তু অনেকটা পানি বের হবে, ভয় পাওয়ার কিছুই নেই। কিছুক্ষণ পরে পানিটা খুব ভালোভাবে টেনে যাবে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে গাজরটাকে ভেজে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। আমি আধা কাপের মতো গুঁড়া দুধ ব্যবহার করছি হালুয়ার টেস্টটা দ্বিগুণ করার জন্য। আপনারা গুঁড়া দুধ না দিতে চাইলেও কোনো সমস্যা নেই, এটা স্কিপ করতে পারেন। খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে কড়াইয়ের নিচে কোনোভাবে লেগে না যায়, এদিকটা খেয়াল রাখতে হবে। আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে হালুয়ার গায়ে যে এক্সট্রা পানিটা আছে এটা টেনে গেলে আমি এর ভিতরে দিয়ে দিব হচ্ছে পিনাট বাটার। অবশ্যই পিনাট বাটারটা দিবেন। আমার কাছে কিন্তু পিনাট বাটারটা দিলে এটার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়, আমার কাছে খেতে খুব ভালো লাগে। আপনারা যদি না দিতে চান সেক্ষেত্রে স্কিপ করতে পারেন, বাট আমার কাছে খুব ভালো লাগে। যেহেতু আমি গাজরের শাহী মালাই হালুয়া তৈরি করছি এজন্য কিন্তু আমি বেশ অনেকটাই জিনিস ব্যবহার করছি। আর শাহি শাহি ফ্লেভার আনতে চাইলে কিন্তু অবশ্যই ঘি ব্যবহার করবেন। ঘি ব্যবহার করলে কিন্তু হালুয়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়। আমি আবারও ঘি দিচ্ছি, আমি ফার্স্টে দিয়েছিলাম, এখন আমার হালুয়াটা অলমোস্ট তৈরি হয়ে গেছে। আমি লাস্টে আরেকটু ঘি দিয়ে দিলাম যাতে স্মেলটা খুব সুন্দর আসে। আমার হালুয়াটা তৈরি করা হয়ে গেছে। এখন আমি মালাই তৈরি করে নিব। আমি 1 কাপের মতো লিকুইড দুধ দিয়ে দিলাম আর আধা কাপের মতো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু খুবই ইজি। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 1 কাপ দুধের ভিতরে আমি আধা কাপ গুঁড়া দুধ দিয়েছি, দিয়ে খুব ভালোভাবে মিশাতে হবে এবং অনবরত মিশিয়ে যেতে হবে। জাস্ট 1 মিনিটের মতো নাড়াচাড়া করলেই দেখবেন খুব সুন্দর করে মালাই হয়ে গেছে। আমি এই মালাইটাকে খুব সুন্দর করে গাজরের হালুয়ার উপরে সেট করে দিব। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন, আমার কাছে মনে হচ্ছে আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে, কারণ আসলেই কিন্তু এই গাজরের হালুয়াটা খেতে দুর্দান্ত স্বাদের হয়ে থাকে। আমি খুব ভালোভাবে একটা প্লেটের ভিতরে গাজরের হালুয়াটাকে সার্ভ করে নিয়েছি আর উপর থেকে গরম গরম মালাইটা আমি দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই গরম অবস্থায় দিবেন, ঠান্ডা হয়ে গেলে কিন্তু এটা দলা বেঁধে যেতে পারে। খুব ভালোভাবে আমি সেট করে দিচ্ছি। এই হালুয়াটা দেখতে যতটা সুন্দর হয় খেতেও কিন্তু দারুণ লাগে। আমার মনে হয় এই ঈদে বাসায় যদি এরকম একটা ডেজার্ট আইটেম তৈরি করা হয় তাহলে বাসার সবাই খুব খুশি হয়ে যাবে। আর তাছাড়া এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই হেলদি একটা ডিশ। আমার মনে হয় বাসায় যাদের বাচ্চা আছে তারা অবশ্যই গাজরের এই শাহি হালুয়াটা তৈরি করবেন, সবাই খুব খুশি হয়ে যাবে। গাজরের হালুয়া তৈরি করব আর গাজর দিয়ে ডেকোরেশন করব না তা কিন্তু হয় না। আমি গাজর দিয়ে ছোট ছোট করে কিছু ফুল কেটে নিয়েছি এবং সুন্দর করে হালুয়ার থালাটা আমি ডেকোরেশন করে নিচ্ছি। যে কোনো খাবার যদি সুন্দর করে সাজিয়ে নেওয়া হয়, খেতে যেমন দারুণ লাগে, দেখতেও কিন্তু অসাধারণ লাগে। দেখতেই পাচ্ছেন আমি খুব সুন্দর করে কিন্তু প্লেটটা সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আশা করছি আমার আজকের এই শাহি গাজরের মালাই হালুয়াটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। অবশ্যই এবার ঈদে বাসায় এটা ট্রাই করে দেখবেন, আমার মনে হয় আপনাদের সবার কাছে খুব ভালো লাগে। আমি কিন্তু আমার চ্যানেলে সবসময় ইজি রেসিপিগুলোই শেয়ার করে থাকি। আমি আমার বাসায় যেভাবে তৈরি করি আপনাদের সাথেও কিন্তু সেম রেসিপিটাই শেয়ার করি। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে খুব ভালো লেগেছে। আমার রেসিপি ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।